বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে। তো হচ্ছে আমি বকুল ফুল পাড়ার জন্য পাঁচিলের উপর উঠে গেলাম বকুল ফুল পাড়তে। এখন হঠাৎ করে দেখি কি যে গাছে প্রচুর বকুল হয়ে আছে, কিন্তু বকুলগুলো এখনও পাকে নাই। মানে বকুল পাকলে কিন্তু একদম হলুদ কালার হয়ে যায়, আবার বেশি পাকলে একদম ওটাকে কি বলে, মানে অরেঞ্জ কালার যেরকম না, একদম বেশি পাকা যেটা মালটা টাইপের ওরকম একটা কালার হয়ে যায়, ঠিক আছে? তো ভাল লাগে। তো হচ্ছে আমি গাছে বকুল দেখে অনেকগুলা বকুল ছিঁড়বো এটা প্ল্যান করছি, কিন্তু এমনভাবে এখানে দাঁড়ানোর কোনো সিস্টেম নাই, মানে পা রাখা যাচ্ছিল না, বুঝছো? মানে পা রেখে সুন্দরভাবে যে একটু দাঁড়াবো এই সিস্টেমটা এখানে পাচ্ছিলাম না। তারপরে তারপরেও আমি অনেকগুলা হচ্ছে যে হাতে যতগুলো পাইতেছি ছিঁড়তেছি, আর হাতে কষ পড়তেছে, ঠিক আছে? আর ওই দোতলা থেকে বলতেছে যে স্যাররে বইলা দেবো তুমি সুমাইয়া এখান থেকে হচ্ছে যে তুমি ই করতেছো, বকুল পাড়তেছো। আমি বললাম যে যাও বলো গিয়ে কি হবে, বকুলই তো আর কি বলো, খাওয়ার জিনিস খাইতে হবে, এটাই তো স্বাভাবিক। ওই দেখো ও পিছু ওখান থেকে দোতলা থেকে বলতেছে যে এই সুমাইয়া বকুল পাড়তেছো কেন? কেমন লাগে বলো? এদিকে প্রিন্সিপাল স্যার আসছে, তাড়াতাড়ি আমি নামছি। কিছু বলবে না অবশ্য, কিন্তু মানে কেমন একটা ব্যাপার না, একটা রেসপেক্টের একটা ব্যাপার স্যাপার আছে না। তা দেখো আমি কতগুলো বকুল পারছি সেগুলো একটু তোমরা দেখো। ওই যে আমার হাতে একদম কষ্ট মাইখে একদম ই হয়ে গেছে, বুঝতে পারছো? তারপর এই যে যে বকুল পা পেরে খাওয়ার যে একটা মজা বা এই যে যে একটা আনন্দ, এইটা জাস্ট ফাটাফাটি। কিন্তু খেতে হচ্ছে যে অতটা মিষ্টি না, মানে একটু কষ্টা টাইপের, ঠিক আছে? কারণ হচ্ছে যে এটা তো এখনও পরিপক্ক হয়নি বা পাকেনি, পাকলে পরিপক্ক হইলে এটা খাইতে মনে করো যে সেই মজা হইতো। তো আমি এখন একটু খেয়ে ট্রাই করব। একদম ভালোই, মানে খারাপ না, ঠিক আছে? কিন্তু একটু কষ্ট টাইপের। কিন্তু আমাকে যে ভিডিও করে দিচ্ছিল ওকে আমি খাওয়ানোর জন্য, ঠিক আছে, বলতেছিলাম অনেক মজা, ইয়াম্মি ইয়াম্মি, মুখটাকে একটু হাসি হাসি রাখতেছিলাম। আরও আমারে বলতেছিল যে সুমাইয়া তুমি আমারে খাওয়ানোর জন্য এগুলো বলতেছো। আমি বলছি না, এইগুলো খাওয়ানোর জন্য বলবো কেন, সত্যি কথাই বলছি যে অনেক মজা। পরে কি করছে, ও যখন খাইছে না তখন বুঝতে পারছে যে গালের ভিতরে পুরো কষ্টা হয়ে গেছে, ঠিক আছে? মানে এটা পাকলে তো মজা লাগবে, কিন্তু এটা তো পাকে নাই। তারপরও হচ্ছে যে খেতে হবে, ওই যে মজা লাগুক না লাগুক পারতে হবে, খাইতে হবে, এটাই হচ্ছে কথা। যাই হোক, আমার খুবই ভালো লাগছে বকুল ফুল পাড়তে এসে, বকুল পাড়লাম, মানে ফল মানে ফুল পাড়তে এসে ফল পাড়লাম, খুব একটা আনন্দের একটা ব্যাপার, আমার তো খুব ভালো লাগছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সুন্দর একটা কমেন্টস করবে, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে থাকবে, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবে।